নমস্কার, নববার্তা বাংলা নিউজে সবাইকে স্বাগত জানাই। আপনারা দেখছেন নববার্তা বাংলা নিউজ। সরাসরি আজকের প্রতিবেদন এক ঝটকায় দেখে নেব। সেভেন সিস্টার্সে নাশকতার চেষ্টা ব্যর্থ, বাংলাদেশি জঙ্গি সংগঠনের 11 জন সহযোগী জঙ্গিকে পাকড়াও করল অসমের পুলিশ। জেরায় বেরিয়ে এলো ভয়ঙ্কর তথ্য, বিপাকে বাংলাদেশ সরকার। এই নিয়েই আজকের প্রতিবেদন। তার আগে প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য সাবস্ক্রাইব করুন নববার্তা ইউটিউব চ্যানেলটিকে। ফিরে আসছি বিস্তারিত প্রতিবেদনে। বর্ষবরণের প্রাক্কালে উত্তর পূর্ব ভারতে বড় ধরনের নাশকতার ছক ব্যর্থ করে দিল অসম পুলিশ। গতকাল অসম ও ত্রিপুরায় হানা দিয়ে জঙ্গি মডিউল ইমাম মাহমুদ কাফিলার 11 জন সদস্যকে গ্রেপ্তার করেছে অসম পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স। ধৃতদের মধ্যে 10 জন অসমের বাসিন্দা ও একজন ত্রিপুরার। গত মঙ্গলবার 30শে ডিসেম্বর গুয়াহাটির পুলিশ কমিশনার পার্থসারথী মহান্ত জানিয়েছেন, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাগুলির দেওয়া তথ্যের ভিত্তিতে সোমবার অতর্কিতে অভিযান চালানো হয়। বরপেটা, চিরাং, বক্সা ও দরাং ও ত্রিপুরায় বিশেষ অভিযান চালানো হয়। বাংলাদেশি সক্রিয় ভারত বিরোধী জঙ্গি সংগঠন আনসারুল্লাহ বাংলা টিম, হরকাতুল জিহাদি, জামাতুল মুজাহিদিন সহ একাধিক সংগঠনের সঙ্গে যোগাযোগ রেখে সেভেন সিস্টার্সকে অশান্ত করার ষড়যন্ত্রে লিপ্ত ছিল। ধৃতদের কাছ থেকে প্রচুর পরিমাণে আপত্তিকর জিনিসও বাজেয়াপ্ত করা হয়েছে। যদিও কোনো আগ্নেয়াস্ত্র বা গোলাবারুদ উদ্ধার করা হয়েছে কিনা তা নিয়ে মুখ খুলতে চাননি গুয়াহাটির পুলিশ কমিশনার। উল্লেখ্য, গত বছরের 5ই অগস্ট সেনা অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পরেই বাংলাদেশে নতুন করে নখদাঁত বের করে ঝাঁপিয়ে পড়েছে পাক মদতপুষ্ট জঙ্গি সংগঠনগুলি। ক্ষমতায় এসেই হাসিনা জমানায় নিষিদ্ধ একাধিক জঙ্গি সংগঠনের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে মোল্লা মোহাম্মদ ইউনূস সরকার। জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছে কয়েক হাজার জঙ্গিকে। জেল থেকে মুক্তির পরেই ওই জঙ্গিরা ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলিতে অশান্তি পাকানোর ষড়যন্ত্রে সামিল হয়েছে। পহেলগাঁও হামলার সমর্থনের অভিযোগে গত 27 ডিসেম্বর আটক করা হয়েছিল বাহারুল ইসলাম নামে এক যুবককে। কিন্তু ওই অভিযুক্তকে পুলিশের হাত থেকে এক প্রকার ছিনিয়ে নিয়ে গেল দুষ্কৃতীরা। 10-12 জনের এক দুষ্কৃতী দল পুলিশের উপর হামলা চালিয়ে বাহারুলকে নিয়ে পালায় বলে অভিযোগ। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে অসমের লখিমপুর জেলায়। অতর্কিত হামলায় একাধিক পুলিশ কর্মী জখম হয়েছে বলেও জানা গিয়েছে। ইতিমধ্যেই এই ঘটনায় 10 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত 22 এপ্রিল পহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর সেই ঘটনার সমর্থন করতে দেখা গিয়েছিল অনেক ভারতীয়কে, যার বিরুদ্ধে তৎক্ষণাৎ পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছিলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সেই মতোই একাধিক জনকে গ্রেপ্তার করেছিল অসম পুলিশ। তবে অধরা ছিল এই বাহারুল ইসলাম। গত 27 ডিসেম্বর পুলিশের কাছে বাহারুলের খোঁজ আসে। জানা যায় সে লখিমপুরের সোনাপুর এলাকায় লুকিয়ে আছে।
সেই মতো ওই এলাকায় গিয়ে অভিযুক্তকে পাকড়াও করে পুলিশ। কিন্তু অভিযুক্তকে নিয়ে ফেরার পথেই আচমকা আক্রমণ নেমে আসে পুলিশের উপর। তাঁদের মারধর করে ছিনিয়ে নেওয়া হয় বাহারুলকে। পরে এই ঘটনার তদন্ত নেমে 10 জনকে গ্রেপ্তার করে পুলিশ। এই বিষয়ে লখিমপুরের এসএসপি গুণেন্দ্র ডেকা বলেন, পুলিশের উপর হামলা দুষ্কৃতীদের পরিকল্পিত ছিল। এই ঘটনায় সাব ইন্সপেক্টর গোকুল জয়শ্রী এবং গাড়ির চালক গুরুতর আহত হন। পাশাপাশি আরও বেশ কয়েকজন পুলিশ কর্মী আহত হন। যে 10 জনকে গ্রেপ্তার করা হয়েছে তাদের বিরুদ্ধে এর আগেও একাধিক অপরাধের অভিযোগ রয়েছে। অভিযুক্তদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির একাধিক ধারায় মামলা দায়ের হয়েছে বলে জানিয়েছেন তিনি। পাশাপাশি অভিযুক্তরা বাংলাদেশি বলেও দাবি করেছে এক সূত্র। তবে পুলিশের হাত থেকে পালাতে সক্ষম হয়েই ফের পলাতক অভিযুক্ত বাহারুল। তাঁর খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। খুব শীঘ্রই তাঁর খোঁজ পাওয়া যাবে বলে আশাবাদী পুলিশ। সোনা পাচারের মামলায় এর আগেও একবার গ্রেপ্তার করা হয়েছিল অভিযুক্ত বাহারুলকে। এই ছিল এখনকার সংবাদ প্রতিবেদন। পরবর্তীতে এই জটিল বিষয়টি কোথায় গিয়ে দাঁড়ায় তাই দেখার। এই ধরনের খবর পেতে সাবস্ক্রাইব করুন নববার্তা ইউটিউব চ্যানেলটিকে। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ।